ডলারের দাম এক লাফে সাত টাকা বৃদ্ধির সবচেয়ে নেতিবাচক প্রভাব পড়বে জ্বালানি ও বিদ্যুৎ খাতে। আগামী মাসেই ভোক্তা পর্যায়ে এসব পণ্যের দাম বৃদ্ধির আশঙ্কা রয়েছে। উচ্চমূল্যের বাজারে যা আরও ভয়াবহ করবে ব্যবসায়ীদের মত। বিশেষজ্ঞরা বলছেন, ভোক্তার উপর পুরো চাপ না দিয়ে বিদ্যুতের উৎপাদন খরচ কমানোর পথ খুঁজতে হবে। এসব নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে গুলশান থেকে যোগ দিচ্ছেন ইন্টারন্যাশনাল বিজনেস ফোরামের ফোরাম অব বাংলাদেশের সভাপতি হুমায়ুন রশীদ। জনাব রশীদ, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। এই যে ডলারের দাম বৃদ্ধি, এটা একেবারেই অবশ্যম্ভাবী ছিল কিনা? কারণ যখন ডলারের দাম এক ধরনের সরকার নিয়ন্ত্রণ করছিল, সুদের হার নয় ছয় করা হলো, তখন তো আপনারা তাকে স্বাগত জানিয়েছিলেন।
আহ, আমি যদি বুঝে থাকি আপনার কথা, অনেক ধন্যবাদ আপনাকে।
জি।
আপনার নয় ছয় ছিল কিন্তু একটা ডেভেলপমেন্টের জন্য স্টেজে কিন্তু আমাদের প্রয়োজন ছিল, এবং এই নয় ছয়ের এই সিদ্ধান্তটা আমাদের দেশে ইনভেস্টমেন্ট বাড়িয়েছে। আপনি যদি দেখেন আমাদের রপ্তানি বাড়িয়েছে, আমরা পঞ্চাশ বিলিয়ন ডলারের কোটায় চলে আসছি।
হুম হুম
এই যে এই যে এই যে পজিটিভ দিকগুলা ছিল, কিন্তু এখন যে সুদটা ধারণ করা হয়েছে এই সুদটা কোনোভাবেই আমাদের প্রাইভেট সেক্টরকে ইনভেস্টমেন্টের জন্য এনকারেজ করবে না।
জি না, আপনার সাথে একমত, সেই সময় বলছিলেন ভালো, কিন্তু এখন তো সেটা আসলে খারাপ বা অনেকটা বলতে পারেন যে ব্যাকফায়ার করেছে। এই অর্থে কোভিড পরবর্তী সময়ে যখন বিশ্ব অর্থনীতি এক ধরনের ভালো দিকে দিকে যাচ্ছিল, তখন কিন্তু আসলে বলতেই হয় যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধতে এই সংকটটা তৈরি হয়। তখন পৃথিবীর সব দেশে কিন্তু সুদের হার বাড়িয়েছিল, বাংলাদেশ কিন্তু সেই পথে হাঁটেনি। তারই ফল কিনা এখন কিনা?
আমার কাছে মনে হয় আপনি যদি দেখেন আমাদের কিন্তু অনেকগুলো স্ট্রাগল টাইম গিয়েছে।
জি
কোভিড কোভিডের পরবর্তীতে আমাদের গ্লোবাল সাপ্লাই চেনে কিন্তু একটা বিরাট ইন্টারাপশন ছিল। আপনার যে মেটাল আমরা সাতশো আটশো ডলারে কিনতাম, সে মেটালের দাম হয়ে গেছিল চোদ্দশো পনেরোশো ডলার। তেল কিংবা গ্যাসের দাম, একটা নর্মাল গ্যাসের দাম ছিল দশ থেকে বারো ডলার, এলএনজির দাম সেটা পঞ্চাশ ষাট ডলারে গিয়ে ঠেকেছিল। এই চেইন এফেক্ট গুলা এসছিল। আমরা কিন্তু তখন কিন্তু নড়ে চড়ে বসিনি যে আমাদের সামনে কিন্তু অনেক বড় ধাক্কা আসছে, আমাদের সামনে যে ধাক্কাটা আসবে তখন যদি আমরা সহনশীল পর্যায়ে নিয়ে আসার জন্য চেষ্টা করতাম, এই গ্লোবাল সাপ্লাই চেনের এফেক্ট ইম্প্যাক্ট যেটাকে নিয়ে আমাদের উচিত ছিল, আমরা সেটা না করায় আজকে যে এফেক্টটা আমরা দেখছি, আজকে আমরা যে এফেক্টটা দেখতে পাচ্ছি, সেই এফেক্টটা কিন্তু ওটারই প্রতিফলন বলে আমরা আমার আমাদের ধারণা।
হুম হুম জি জি হুম হুম সেটাই, অর্থনীতিকে যদি তার নিজস্ব গতিতে চলতে না দেওয়া হয় তাহলে এই ধরনের সমস্যা সংকট হতেই পারে। আজকে বাংলাদেশ ব্যাংকের দুঃখিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত এপ্রিলে খাদ্যপণ্যে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে দশ দশমিক দুই দুই শতাংশ। পৃথিবীর সব দেশেই কিন্তু মূল্যস্ফীতি কমেছে, শ্রীলঙ্কাতেও কমেছে, ভারতেও কমেছে, তাহলে বাংলাদেশে এটা কেন হলো না? এখানে কি নীতিগত কোনো সমস্যা ছিল, সংকট ছিল, যেটা ভুল নীতির প্রয়োগে এটা হলো?
আপনি খাদ্যদ্রব্য যদি দেখেন, ইভেন এটা বলা হয় আর কি, পাশ্চাত্য দেশে ডিম, দুধ এবং রুটি তিনটা জিনিস কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় জিনিস।
নিশ্চয়ই।
এই জিনিসের দাম কিন্তু বাড়েনি, এই জিনিস দাম বাড়ায় না সরকার। এই জিনিসটাকে যেভাবেই পারুক এই জিনিসটাকে কন্ট্রোল করে যাতে মানুষ তাদের ক্রয় সীমার মধ্যে রাখতে পারে। কারণ ডিম, দুধ, রুটি এই তিনটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। কিন্তু আমাদের দেশে এটা কি সিন্ডিকেশনস কিংবা সব মানে ইদানিং হঠাৎ করে কিছু কিছু ব্যবসায়ী মানে জন্মগ্রহণ করছেন, যাদের কাছে অফুরন্ত টাকা আসছে, তারা এই স্টক মার্কেটের ব্যাপারে অনুপ্রাণিত হচ্ছেন। এই টাকাটা ব্যবসায়ীরা করছে না, এটা এই যারা খুব মানে ইদানিং কালের ব্যবসায় ঢুকেছেন, যাদের কাছে প্রচলিত প্রথাগতভাবে ওনাদের কাছে অর্থ আসেনি, এরাই কিন্তু এই টাকাটাকে ইনভেস্টমেন্ট করছে কোথায়?
জি, আচ্ছা,
এই স্টক মার্কেটে। এইটা স্টক মার্কেট ওই স্টক মার্কেট না, এই স্টক মার্কেটটা হচ্ছে খাদ্যদ্রব্য আটকালে তারপরের দিন দাম বাড়াচ্ছে একটা সিন্ডিকেশনের মাধ্যমে অসাধু ব্যবসায়ী। আপনি আপনি এই অসাধু ব্যবসায়ীদেরকে ব্যবসায়ী বলতে পারেন না।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
বাংলাদেশে এই ধরনের কিন্তু এফেক্ট ভোক্তারা সাফার করছে, আপনি সাফার করছেন, আমি সাফার করছি, সবাই কম বেশি আমরা সাফার করছি। এবং এটা সরকারের নীতিমালার মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে হবে। যদি নীতিমালা স্ট্রাকচার থাকে, কারণ প্রতি বছরই আমরা দেখি, আপনি দেখবেন যে রমজানের সময় খাদ্যদ্রব্যের দাম বাড়ছে। কেন বাড়ছে? আমরা তো জানি রমজান আসবে, অন্যান্য দেশে ডিসকাউন্টেড প্রাইসে বিক্রি হয়, আমাদের দেশে কেন বিক্রি হচ্ছে না? এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার পলিসি নাই, এক, আমাদের ইনফ্রাস্ট্রাকচার নাই, দুই। আমি কেন ইনফ্রাস্ট্রাকচারের কথা আজকে বলছি?
জি।
আমাদের দেশে জনসংখ্যা বাড়ছে, আমাদের কিন্তু খাদ্য গুদাম বাড়ছে না। আমাদের দেশের জনসংখ্যা বাড়ছে, কিন্তু আমাদের কোল্ড স্টোরেজ কিংবা আমাদের সবজি রাখার জায়গা হচ্ছে না। ফলে কৃষক কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। মিডলম্যান, মধ্যস্বত্বভোগী যারা আছেন, যারা ইদানিং ব্যবসায়ী হয়েছেন কিছু কিছু, যারা কোনো না কোনো জায়গা,
জি, তাহলে এই সুশাসনের ঘাটতি কেন? আপনি বলছেন যারা ব্যবসায়ী নয়, যারা অন্যায়ভাবে কাজ করছে, খাদ্যদ্রব্য বা অন্য পণ্য স্টক করছে, ব্যবস্থা নেওয়া যাচ্ছে না কেন? সরকার তো বহুবার বলছে পণ্যের দাম নির্ধারণ করে দিচ্ছে, যদিও মুক্তবাজার অর্থনীতি অর্থনীতিতে পণ্যের দাম নির্ধারণ করার দায়িত্ব নয়, সেখানে সরবরাহ এবং চাহিদাই নিশ্চিত করবে একটি পণ্যের দাম কি হবে, সেই দিকে নজর দেওয়া হচ্ছে না কেন?
আসলে এটা অনেক দিনের চ্যালেঞ্জ, এটা আজকের চ্যালেঞ্জ কিন্তু না। আমরা যদি বলি আজকের চ্যালেঞ্জ, তা কিন্তু না। দেশ স্বাধীন হচ্ছে বাহান্ন বছর, বাহান্ন বছরে দেশ অনেক এগিয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে আমরা এখনো এগোতে পারি নাই।
জি
কোন জায়গাটায় আমরা, সেই জায়গাটা হচ্ছে আমাদের কিছু কিছু জায়গায় রিফরমেশন দরকার আছে। আমাদের দেশে এখনো অনেক কিছু আছে, খাদ্য দ্রব্য নিয়ন্ত্রণ আইন বলে যে আইনগুলো আছে, কোল্ড স্টোরেজে যে আইনের যে আইনের আওতায় যেগুলো আছে, এগুলো কিন্তু রিফরমেশন দরকার।
জি।
এটার ভিতরে রিফরমেশনের ভিতরে রিসেন্টলি একটা আইন পাশ হয়েছে, লজিস্টিক্স আইন, যে আইনটা কিন্তু আমাদের ব্যবসা এবং বিদেশি ব্যবসায়ীদেরকে অনুপ্রাণিত করবে যে বাংলাদেশে যারা ইনভেস্ট করতে চায় তারা ইনভেস্টমেন্ট করবে। ফলে আগামীতে হয়তো চেঞ্জ আমরা দেখতে পাবো কিছুটা।
নিশ্চয়ই। শুরু করেছিলাম আমরা বিদ্যুৎ ও জ্বালানি খাত দিয়ে। কোনো সন্দেহ নেই এই ডলারের দাম বৃদ্ধিতে সবচেয়ে বেশি নেতিবাচক প্রভাব পড়বে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে, এবং আরও বেশি ভর্তুকি গুনতে হবে সরকারকে। তাহলে উপায় কি আসলে, কিভাবে বিদ্যুৎ উৎপাদন খরচ কমানো যাবে?
এটা আসলে একটা বড় আহ মরার উপরে খাড়ার ঘা। এমনিতেই আমাদের কাছে ডলার সংকট রয়ে গেছে।
হুম হুম
আমরা যে গ্যাস কিনেছি সেই গ্যাসের মূল্য পরিশোধ করতে হবে, আমরা যে জ্বালানি কিনেছি, কোল কিনেছি, এগুলো সবগুলোর পয়সা পরিশোধ করতে হবে। সরকার এখন সময় মাফিক পরিশোধ করতে পারছেন না। আপনি জানেন যে forty two forty three percent I P P company থেকে আমরা বিদ্যুৎ কিনি।
হুম
এরা হচ্ছে তরল জ্বালানি দিয়ে বা বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন করেন এবং তারা বিক্রি করেন। তারা কিন্তু এখন ব্যাংকে পেমেন্ট করতে পারছে না।
জি
এটা চেইন এফেক্ট আসছে। আজকে আপনি গত ধরেন সরকার দিয়েছে দশ হাজার কোটি টাকা ভর্তুকি এই দফায়। এই দশ হাজার কোটি টাকাতে আমরা হয়তো এই দশ মিলিয়ন ডলার আমরা পেমেন্ট করতে পারতাম। আমি কথার পর কথা বলি, আজকে আমি নয় মিলিয়ন ডলার পেমেন্ট করতে পারবে।
জি
ভর্তুকির পরিমাণ ক্রমান্বয়ে কিন্তু আরো বেড়ে যাবে। এই যে ছয় শতাংশ সাড়ে ছয় শতাংশ যে দাম, যে কারেন্সি ফ্ল্যাকচুয়েশনস এর এফেক্ট, কারণ আপনার এই কোম্পানিগুলা তারা কিন্তু পেমেন্ট করছে ডলারে,
জি
পিডিবি কে পেমেন্ট করতে পিডিবি বিক্রি করছে টাকায় এবং তাকে পেমেন্ট করতে হবে কিন্তু ডলারে এইসব জ্বালানি সরবরাহকারীদেরকে। ফলে একটা বিরাট ইম্প্যাক্ট আসবে।
সব নিশ্চয়ই
এখন সেভিং করতে হবে কতখানি, ব্যালেন্সিং কতটুকু করতে হবে, এটা পলিসি মেকারদের দায়িত্ব।
নিশ্চয়ই আমরা সেটাই আশা করবো, পলিসি মেকাররা, নীতি নির্ধারকরা সে বিষয়ে নজর দেবেন। অনেক ধন্যবাদ জনাব হুমায়ুন রশীদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।